আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, চলে আসলাম আপনার মাঝে আর একটা ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা খুবই সুন্দর একটা ডিজাইনের সিলিং করেছি, যে বোর্ডটা কিন্তু আমার খুবই ফেভারিট একটা বোর্ড। তো এইখানে আমরা কোন কোম্পানির বোর্ড ব্যবহার করলাম, অ্যালুমিনিয়াম কোন কোম্পানির দিলাম, বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো। তো বিস্তারিত জানতে হলে কিন্তু আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, তাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিনিয়ত আমি এই রিলেটেড ভিডিও আমার এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। তো চলুন শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন এখানে যে আমরা বোর্ডটি ব্যবহার করেছি এটা হচ্ছে টি ওয়ান কোম্পানির বোর্ড। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বোর্ড। এইখানে যে আমরা চ্যানেলটি ব্যবহার করেছি এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের চ্যানেল ব্যবহার করেছি, যেটা হচ্ছে ঢাকাতাই কোম্পানির, আর এটার নাম হচ্ছে অ্যালকো। তো এই কোম্পানিটার নাম হচ্ছে অ্যালকো। দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে আমরা ফিনিশিং দিয়ে কাজটা করেছি, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে এবং কোথাও কিন্তু উঁচা নিচা নেই। এখানে আমরা ওয়াটার লেভেল করে কাজ করেছি, তার কারণে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে এবং নিখুঁত কাজ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আমরা চতুর সাইডের যে অ্যাঙ্গেলগুলো লাগিয়েছি এগুলো কিন্তু আমরা অ্যালুমিনিয়ামের লাগিয়েছি, যেটা অ্যালকো কোম্পানির। তো দেখেন খুবই সুন্দর কিন্তু একটা ডিজাইনের বোর্ড। আমি যদি এবার আসি এখানে কত টাকা খরচ পড়েছে, তাহলে আমি আপনাদেরকে বলি মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। তো মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট হলে কিন্তু আপনার বাড়িতে আপনি এই সুন্দর ডিজাইনের সিলিংটা লাগাতে পারবেন। দেখেন কত সুন্দর লাগছে এই বোর্ডটা, কিন্তু আমার খুবই পছন্দের একটা বোর্ড। আশা করি আপনারা বিস্তারিত জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। কোনো কিছু যদি জানার বাকি থাকে অথবা আপনি যদি আমাদেরকে দিয়ে কাজ করাতে চান, সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও আপনার যদি কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্ত, আজ চলে যাচ্ছি, যাচ্ছি না, দেখা হবে আর একটা নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।